বিয়ে হচ্ছে না বাংলাদেশের সিলেটের নারীদের। দেশের সবচেয়ে বেশি অবিবাহিত নারী সিলেটি। শোনা যায় স্ত্রী হিসেবে সিলেটের নারীরা অনেক বেশি লয়াল। এখানকার মেয়েরা তুলনামূলক সহজ সরল এবং তাদের মধ্যে জটিলতাও কম, এমনকি পর্দানসীন। তবুও অবিবাহিত থাকতে হচ্ছে তাদের। জানা যায় সিলেটের মানুষ বিদেশে যাওয়ার প্রতি আগ্রহ বেশি। উচ্চশিক্ষা সম্পন্ন করে নিজের ক্যারিয়ার গড়তে গড়তে শেষ হয়ে যায় জীবনের অনেকটা সময়। সবাই চান প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করতে, তাই অবিবাহিতদের সংখ্যা সিলেটে বেশি। বিবিএস এর প্রতিবেদনে দেখা যায় সিলেট বিভাগে বিবাহিত জনগোষ্ঠীর হার সর্বনিম্ন পঞ্চান্ন শতাংশ। এমনকি দেশে অবিবাহিত মানুষের হার সবচেয়ে বেশি এই বিভাগে। বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠায় সিলেটিরা। তাদের এলাকায় তৈরি করেছেন একটি করে বিলাসবহুল বাড়ি। সিলেটে ব্রিটিশ স্থাপত্যকলায় প্রভাবিত প্রচুর ভবন এবং বাংলো দেখতে পাওয়া যায়। সমগ্র সিলেট সবুজে ঘেরা। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখা মেলে এখানে। শীতকালে শীতের তীব্রতা যেমন থাকে, তেমনি বর্ষায় তীব্র স্রোতে স্রোতস্বিনী হয়ে ওঠে সুনামগঞ্জের হাওর বাওর সহ সব খাল। বর্ষাকালে চা গাছের নতুন কুড়ি ও পাতা জন্মালে খুব সুন্দর ও মসৃণ দেখায়। দেখে মনে হয় বিরাট সবুজ গালিচা দিয়ে বিস্তীর্ণ এলাকা আচ্ছাদিত করে রাখা হয়েছে। মাঝে মাঝে কিছু কিছু বড় গাছ থাকে যা চা গাছকে রোদের প্রখরতা থেকে রক্ষা করে। পুরো সিলেট জুড়ে রয়েছে প্রশান্তি মেশানো এই চা বাগান, রয়েছে অপার সৌন্দর্য বিছানো লাক্ষাছড়া চা বাগান, আর পুরো শ্রীমঙ্গল জুড়ে রয়েছে অসংখ্য চা বাগান। দেশের একটিমাত্র চা রিসার্চ ইনস্টিটিউট রয়েছে শ্রীমঙ্গলে। বর্ষার জলে কলকল তান ছাপিয়ে বেড়ানো দেশের একমাত্র জলাবন রাতারগুল সোম ফরেস্ট। অনিন্দ্য সুন্দর বিশাল বনের গাছালের বেশিরভাগ অংশই বছরে চার থেকে সাত মাস থাকে পানির নিচে। নানা রং দিয়ে নানা ছন্দে ভালোবাসা লুকিয়ে সারা সিলেট জুড়ে রয়েছে নানা পর্যটন স্পট। জাফলংয়ের সৌন্দর্য যেন প্রকৃতি নিজ হাতে সব সৌন্দর্য একসাথে ঢেলে দিয়েছেন। একপাশে বিশাল আকৃতির পাহাড় আর হিম ছড়ানো পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলরাশি। সিলেট থেকে জাফলং যাওয়ার পথে তামাবিলে পাহাড়, ঝর্ণা, চা বাগান আর বাংলাদেশ ভারত দুদেশের বর্ডার লাইন সবকিছু একসঙ্গে দেখতে পাওয়া। ডিবির হাওরে দেখা মেলে অসংখ্য লাল শাপলার অসম্ভব সুন্দর সেই দৃশ্য। ভোলাগঞ্জের সাদা পাথর, বিছানাকান্দি, লাল খানের নৌকা ভ্রমণ যে কাউকে মুগ্ধ করে ছাড়বে। এ যেন প্রকৃতির সাথে আলিঙ্গন করে যাওয়া প্রতি মুহূর্তেই। সিলেটের ফেন্সিগঞ্জে অবস্থিত হাকালুকি হাওর আর পুরা সুনামগঞ্জ জুড়েই বিস্তৃত হাওর অঞ্চল যেন বৃহত্তর সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মাধবকুণ্ড মৌলভীবাজারের জলপ্রপাত বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত অন্যতম এই ঝর্ণার সৌন্দর্য দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে পর্যটকরা। হবিগঞ্জের চুনারুঘাটে রয়েছে সাতসরি জাতীয় উদ্যান, প্রকৃতি প্রেমীদের কাছে অনন্য সুন্দর একটি স্থান। সিলেটের সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে পর্যটকরা সহজেই সিলেট ভ্রমণ করে থাকেন। আকাশপথ, সড়কপথ, রেলপথ সব মাধ্যমে সিলেটে যোগাযোগ করা যায়। তো বন্ধুরা, কে কে গিয়েছেন সিলেটের এসব এলাকায় কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।